কি নাম সাত পয়সা পেলি কোনে পয়সা আর কোন বামু এই যে তুই আনা খুরি বংশি হ্যাঁ তুই এত সাহস এই খুরি বংকে পয়সা নাই তুই শত নেবা কিনা নিয়েলি গান হুন মন গান হুন মন নি বড় তালি এটা না তোর বড় বড় তো ভালো সাউন্ড বিশে জুইরা সাউন্ড দিলে না আমাগো পারার ব্যাক কান নষ্ট হয়ে

अरे मार्भ ना मेडिकाल जाय

ডাক্তার ভাই ভালো হয়ে গেল বোন তাই তো দিহি জাগে ইনজেকশন কাটা তাও দেন না না আচ্ছা ডাক্তার ভাই আসলে ওর হইছে কি ওর তো না কিছু হইছে না আসল ওর শরীরটা দুর্বল ওর কিছু ভিটামিন খান না গো তাহলে ভিটামিন ওষুধ দিয়ে দেন আরে ফুল ওষুধ খাবে কি খামু খাম না যে যে দুর্বল হইছে আমি তেল ডাক্তার ভাই তাড়াতাড়ি ওষুধ দিয়ে আচ্ছা দিতেছি আরিফুল ভিটামিনের বোতল দেই না আমি বোতল খের না ভূমি আছে তেলে ভিটামিনের ট্যাবলেট আছে একনে দেই না গো ট্যাবলেট আমার গলাতে যায় না হ্যাঁ ট্যাবলেটও খাবে না তেলে ভিটামিনের ইনজেকশন আছে হেড়ে দিয়ে দেই খায় তো কম না ইনজেকশন নিমু ইনজেকশন নিলে দুঃখ হবে না বোতল খাইলে ভূমি আহে ট্যাবলেট গলা দেয়া যায় না ইনজেকশন নিলে দুঃখ পাও তাহলে কি দিমু তোমারে হাসাই তো তাহলে দিব কি এখন এই যে না ভিডিও মলম নাই কত কি গাও তুমি ভিডিও মিন এর কোন মলম আছে না কা বিশের মলম থাকে ভিডিও মিন মলম থাকে না কে এ ডাক্তার ভাই আরে ভিডিও মিন এর শুদ্ধ দেব না একটা লিভারের শুদ্ধ দিনছে লিভারের আর কি দিমু বোতল খায় না ট্যাবলেট খায় না আর লিভারের তো মলম নাই লিভারের মলম নাই তেল একটা কাম করুন লিবারের একটা বিন ডিসটিন